একটা সময় ছিল যখন রাহুলের কাছে সময়ের কোনো দাম ছিল না। ছোটবেলায় বাবা মা ডাকতো, রাহুল, পড়তে বসো। সে বলতো, আসি, পরে পড়বো, এখন তো অনেক সময় আছে। বন্ধুরা বলতো, চলো খেলতে যাই। রাহুল বলতো, আজ না, কাল খেলবো। একদিন মা বললেন, তোর সাথে বসে একটু গল্প করতে ইচ্ছে করছে। রাহুল তখন ফোনে ব্যস্ত ছিল। বলেছিল, মা, এখন না, পরে কথা বলবো। কিন্তু সময় কারো জন্য অপেক্ষা করে না। পরে বলতে বলতে হঠাৎ একদিন মা অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতালের বিছানায় শুয়ে মা কাঁপা হাতে রাহুলকে একটি চিঠি দিলেন। চিঠিতে লেখা ছিল, রাহুল, আমি জানি তোর জীবন অনেক ব্যস্ত হবে। আমি কখনো বাধা দিতে চাইনি। তবে মনে রাখিস, সময় কখনো ফেরত আসে না। আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলো একদিন সবচেয়ে দামি স্মৃতি হবে। যখন তুই পরে বলতি, আমি অপেক্ষা করতাম। এখন আমিও অপেক্ষা করছি, কিন্তু সময় হয়তো আর থাকবে না। ভালো থাকিস বাবা, ভালোবাসি তোকে চিরকাল। রাহুল সেই চিঠি হাতে বসে কাঁদতে লাগলো। বারবার মনে হচ্ছিল, আর যদি একটু সময় দিতাম, আর যদি একদিন মার সাথে গল্প করতে পারতাম, আর যদি। কিন্তু জীবন কাউকে দ্বিতীয় সুযোগ দেয় না। সময়ের মায়া বুঝতে হলে হারানোর আগে বোঝা উচিত। কারণ জীবন খুব ছোট, ভালোবাসার মানুষগুলো চিরকাল থাকে না। সময়ের মূল্যটাও তখনই বোঝা যায় যখন সেটা আর ফেরত আসে না। আজও রাহুল সেই পুরনো খালি ঘরে বসে মায়ের লেখা চিঠিটা পড়তে পড়তে কাঁদে। সে জানে, সময়ের অবহেলা করে সে সবচেয়ে মূল্যবান সম্পর্কগুলো হারিয়েছে। এই গল্প আমাদের শেখায়, সময়কে ভালোবাসো, সময় দাও তোমার আপন মানুষদের। কারণ সময় চলে গেলে হাতে থাকবে শুধু আফসোস আর অসমাপ্ত কিছু কথা।